গত ২৯ আগস্ট গণ অধিকার পরিষদের মিছিলের হামলার ঘটনায় জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে প্রধান আসামি করে মামলার আবেদন করেছে ছাত্র অধিকার পরিষদ। বিকেলে রাজধানীর রমনা মডেল থানায় এই মামলার আবেদন করা হয়। ছাত্র অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক আখতারুজ্জামান সম্রাট মাঝি বাদী হয়ে মামলার আবেদনটি করেন। জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী এবং দলটির প্রেসিডিয়াম সদস্য হাজী সাইফুদ্দিন আহমেদ মিলন সহ মোট ১৮ জনকে মূল আসামি করে মামলার আবেদন করা হয়। এছাড়াও শতাধিক অজ্ঞাতনামা নেতাকর্মীকে আসামির আবেদন করা হয়েছে।
এই মামলায় ১ নম্বর আসামি GM Quader, জাতীয় পার্টির চেয়ারম্যান। ২ নম্বর আসামি জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। ৩ নম্বর আসামি জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য হাজী সাইফুদ্দিন আহমেদ মিলন সহ ১৮ জন আসামি এবং অজ্ঞাত ১০০ থেকে ১৫০ জন আসামি করা হয়েছে।